বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হলো, সাম্প্রতিক সময় জাতীয় রাজস্ব বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে যারা শূন্য রিটার্ন জমা দিয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। অর্থাৎ শূন্য রিটার্ন জমা দিয়ে চরম বিপদে পড়তে যাচ্ছেন। এ পর্যন্ত যে বা যারা শূন্য রিটার্ন প্রতি মাসে জমা দিচ্ছেন, অর্থাৎ শূন্য ভ্যাট রিটার্ন যারা জমা দিচ্ছেন, তাদের জন্য কঠোর হুঁশিয়ারি, প্লাস হলো ইতোমধ্যে নোটিশ দেওয়া শুরু হয়েছে ইমেলে এবং মোবাইলে SMS দেওয়া শুরু হয়েছে, পাশাপাশি হার্ড কপি পাঠানো শুরু হয়েছে যারা শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন তাদের এগেনস্টে। এখন কথা হলো, শূন্য রিটার্ন কেন জমা দিয়েছেন, কি কারণে জমা দিয়েছেন, আপনার ইকোনমিক অ্যাক্টিভিটিস আছে বা নাই, এই সংক্রান্ত অথবা ভ্যাট ফাঁকি প্রতিরোধে জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট সংস্থা অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স যে বিভাগ, তারা সিদ্ধান্ত নিয়েছে যে শূন্য ভ্যাট রিটার্ন আপনারা কেন জমা দিচ্ছেন, কি কারণে জমা দিচ্ছেন, ইকোনমিক অ্যাক্টিভিটি থাকার পরেও কেন আপনারা শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন, অফিস রেন্টের উপরে ভ্যাট থাকার পরেও কেন ভ্যাট জমা দিচ্ছেন না, অথবা আপনার প্রতি মাসে আপনি কিনতেছেন, বিক্রি করতেছেন, অথচ ভ্যাট ফাঁকি দিচ্ছেন, তাহলে কেন? এই পুরো বিষয়টি আমরা শেয়ার করার চেষ্টা করব। মূল কথা হলো, সরকার এই ভ্যাট সংক্রান্ত জালিয়াতি রোধে, এমনকি আরও আমরা তথ্যবহুল কিছু ইনফরমেশনও কিছু এক পত্রিকা থেকে কালেক্ট করেছি যে কোন কমিশনারেট কত পার্সেন্ট সবচেয়ে বেশি ভ্যাট রিটার্ন জমা পড়েছে এবং কত পার্সেন্ট শূন্য রিটার্ন জমা পড়ছে, সেটাও আমরা শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত শুধু মূল আলোচনায় যাওয়ার আগে বলে নিই, শূন্য রিটার্নটা কি ইনকাম ট্যাক্সের মতোই, যদিও ইনকাম ট্যাক্সের শূন্য রিটার্ন বলে কথা নেই, কিন্তু কমন একটা বা প্রচলিত একটা শব্দ রয়েছে শূন্য রিটার্ন। ভ্যাটের ক্ষেত্রেও তাই, আসলে শূন্য রিটার্ন বলে কোনো কথা নেই। মূল কথা হলো শূন্য ভ্যাট রিটার্ন বলতে পারেন, যেখানে ভ্যাটের পরিমাণ হবে শূন্য, অর্থাৎ ভ্যাট যদি শূন্য হয় তার মানে এটা দ্বারা কি বোঝায়, আপনার ইকোনমি কোনো অ্যাক্টিভিটি নেই, অর্থাৎ আপনার পারচেজও নেই, আপনার সেলসও নেই। কিন্তু যদি এমন হয় আপনি অফিস রেন্ট পরিশোধ করতেছেন, অফিস রেন্টের উপরে ভ্যাট সেটা পরিশোধ করছেন না, তাহলে অফিস রেন্ট কীভাবে পরিশোধ করতেছেন? যদি আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি না থাকে, অফিস রেন্ট অবশ্যই ব্যাংকিং চ্যানেলে বা নগদে পরিশোধ করতেছেন, তাহলে এটাও কি ইকোনমিক অ্যাক্টিভিটির মধ্যে পড়ে, কিন্তু আপনি শূন্য রিটার্ন জমা দিচ্ছেন। অথবা অনেক প্রতিষ্ঠান আছে যারা প্রতি মাসেই একটা নির্দিষ্ট পরিমাণ ভ্যাটের টাকা জমা দিলেও, কোডে জমা দিলেও তারা রিটার্নটা শূন্য দিচ্ছে, অর্থাৎ ভ্যাট রিটার্ন তারা যথাযথভাবে পূরণ করতে পারছে না। এরকম কয়েকটি প্রতিষ্ঠান প্রায় আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও শেয়ার করার পরেই কয়েকটা প্রতিষ্ঠানের এরকম কিছু তথ্য আমাদের কাছে উঠে আসছে, যারা প্রতি মাসেই 1-1.5 হাজার, 2,000 বা 3,000 টাকা করে ভ্যাট পরিশোধ করে, কিন্তু ভ্যাট রিটার্ন পূরণ না করতে পারার কারণে তারা শূন্য ভ্যাট রিটার্ন জমা দেয়। দুইটা ক্লিক করে ইকোনমিক অ্যাক্টিভিটি নো দিয়ে এবং শেষে একটা ড্রপ মানে বক্সে ক্লিক করে সে কী করে, মানে দুইটা ক্লিকে সে শূন্য রিটার্ন দাখিল করে থাকে। কিন্তু এটা দ্বারা এতে কি হলো, এতে হলো কি যে ভ্যাট পরিশোধ করার পরেও উনি সুবিধাটা নিতে পারলেন না। এমনকি কিছু প্রতিষ্ঠান আছে যেমন সদরঘাটের এই এরিয়ার দিকে আপনার ফোর্স নিবন্ধন নিছে, ফোর্স নিবন্ধন সংশ্লিষ্ট ভ্যাট কমিশনারের থেকে বা ভ্যাট ডিভিশন থেকে শূন্য মানে ফোর্স নিবন্ধন করে দেওয়া হলেও তারা তথ্যের আপডেট করছে না এবং তারা ভ্যাটের টাকা সরকারি ট্রেজারিতে জমা দিলেও তাদের যে যথোপযুক্তভাবে যে ভ্যাট রিটার্ন জমা দেওয়া অনলাইনের বিষয়, সে বিষয়টা তাদের হচ্ছে না। না হওয়ার কারণে কি হচ্ছে, হিসাবটাও ঠিকমতো আসতেছে না। শুধু এইটা না, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোই অনেকে জেনে বুঝে শূন্য রিটার্ন জমা দেয়, অনেকে না বুঝে শূন্য রিটার্ন জমা দিচ্ছেন। অর্থাৎ অনেকে জানেন যে আমাকে দুইটা ক্লিক করে শূন্য রিটার্ন জমা দিতে হয়, গেল। আবার অনেকে জানেন যে আমার তো ইকোনমিক অ্যাক্টিভিটি নেই, অতএব আপনি দুইটা ক্লিক করে শূন্য রিটার্ন জমা দিচ্ছেন। এরকম অনেক রেকর্ডই রয়েছে। এর আগে একবার এক কমার্শিয়াল ইম্পোর্টার প্রায় মোটামুটি 10 কোটি টাকার ইম্পোর্ট করছে, যেখানে প্রায় ভিএটি দিয়েছিল, ভিএটি এটি দিয়ে প্রায় মোটামুটি 2 থেকে 2.5 কোটি টাকা উনি কিন্তু রেয়াত বা রিবেট কোনো কিছুই করতে পারেনি। পরবর্তীতে ওনার কথা হলো যে আমাকে শূন্য রিটার্ন জমা দিয়ে দেন, যেভাবেই হোক শূন্য রিটার্ন জমা দিতে হবে, আমি এগুলো কোনো কিছুই দেখাতে পারবো না, বিল অফ এন্ট্রিও দেখাবো না, কিছুই দেখাবো না। এরকম অনেক কমার্শিয়াল ইম্পোর্টার আছে যারা জানে না। তাহলে কি দাঁড়ালো, আপনি ভ্যাট দিচ্ছেন, এটি দিচ্ছেন, বাট আপনি শূন্য রিটার্ন দাখিল করতেছেন। এখন যদি জাতীয় রাজস্ব বোর্ড এটা ধরে ট্র্যাক করে যে শূন্য রিটার্ন কে বা কারা জমা দিয়েছে, আলটিমেটলি ভ্যাট কিন্তু দিয়েছে, ভ্যাট কিছু দিয়েছে, বাট শূন্য রিটার্ন দাখিল করার মাধ্যমে সে ভ্যাটটা ক্লেম করতে পারলো না, এটি ক্লেম করতে পারলো না। এটা দ্বারা যদি জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ ভ্যাট সার্কেল যদি মেজার করে যে আসলে কত পার্সেন্ট ভ্যাট রিটার্ন জমা পড়লো শূন্য এবং কত পার্সেন্ট ইকোনমিক অ্যাক্টিভিটি আছে, এটা দিয়ে যদি ট্র্যাক করে তাহলে কিন্তু এক্সাক্ট ইনফরমেশান বের হয়ে আসবে না। কারণ হলো ওই সকল প্রতিষ্ঠান ভ্যাট পরিশোধ করে, বাট রিটার্নটা যথোপযুক্তভাবে পূরণ করতে না পারার কারণে ওরা কিন্তু শূন্য ভ্যাট রিটার্ন জমা দিয়ে আসছে। অনেকে আছে ইচ্ছাকৃতভাবে জমা দিচ্ছে, আর অনেকে আছে যে না জানার কারণে ভুলবশত দিচ্ছে। যাই হোক, এখন কথা হলো যে আপনাকে আগে জানতে হবে ভ্যাট রিটার্নটা কি। ভ্যাট রিটার্নে আপনি সমস্ত প্রকার আয় ব্যয়ের হিসাবগুলো দিবেন সারা মাসে, অর্থাৎ এক মাসে কত টাকার ক্রয় করলেন, কত টাকার বিক্রয় করলেন, ক্রয় এবং বিক্রয় উভয়ের উপরেই কিন্তু ভ্যাটটা প্রযোজ্য। এখন কথা হলো যদি আপনি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করে থাকেন, অর্থাৎ 15% প্র্যাকটিস করে থাকেন, তাহলে আপনি কেনার উপরে যে ইনপুট ভ্যাট দিয়ে আসছেন সেটা রেয়াত নিতে পারবেন। কিন্তু যদি আপনার স্ট্যান্ডার্ড রেট অর্থাৎ সেলস ভ্যাট বা আউটপুট ভ্যাট যেটা, সেটা যদি 15% না হয়ে থাকে তাহলে আপনি রেয়াত নিতে পারবেন না। তবে কিছু ক্ষেত্র রয়েছে যে যেমন আপনার 100% এক্সপোর্ট বা ডিম এক্সপোর্ট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের ভ্যাটের হার শূন্য হলেও তারা রেয়াত নিতে পারবে। আচ্ছা যাক, রেয়াত নেওয়ার আলাদা কিছু কন্ডিশন আছে বা শর্ত রয়েছে, সেটা আমরা আলাদা ভিডিওতে শেয়ার করেছি, আবার শেয়ার করব। এখন কথা হলো যে আপনি আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি নেই অথবা ইকোনমিক অ্যাক্টিভিটি থাকার পরে শূন্য রিটার্ন জমা দিয়েছেন, ইতিমধ্যে কিছু চিঠিপত্র পেয়েছেন, আমাদের সাথে অনেকে শেয়ার করেছেন ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করেছেন, সেগুলোর আমরা এক্সপ্লেনেশনও একটু বলে দিয়েছি যে আসলে আপনি কেন দিচ্ছেন। এবং এখানে আরও কিছু তথ্য শেয়ার করেছিলাম যে তাদেরকে ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল, পানি বিল, তারপরে অফিস রেন্ট এগ্রিমেন্ট চাওয়া হয়েছে। প্রত্যেকটা প্রতিষ্ঠান এক অ্যাড্রেসে ট্রেড লাইসেন্স করেছে, ব্যবসা করতেছে আরেকটা জায়গায়, বা বিনের অ্যাড্রেস আলাদা, এই যে এরকম ব্যাপারগুলো রয়েছে, তো সেগুলোও কিন্তু ট্র্যাক করতে পারবে জাতীয় রাজস্ব। মূল কথা হলো পুরো প্রসেসটাই আপনার বিজনেস কোথায়, অফিস রেন্টের উপরে ভ্যাট প্রযোজ্য কিনা এবং অফিস রেন্টের উপরে ভ্যাট দিচ্ছেন না কেন, সেই অফিস রেন্ট এগ্রিমেন্ট দেখেও কিন্তু ট্র্যাক করা সম্ভব। পাশাপাশি আপনার বিজনেসটা কোথায়, সেটা কি কমার্শিয়াল এরিয়া না রেসিডেন্সিয়াল এরিয়ায়, সেটাও তারা ট্র্যাক করতে পারবে। এবং বিদ্যুৎ বিল যদি থাকে, ইলেকট্রিসিটি, গ্যাস বিল, পানি বিল যদি থাকে, তাহলে এগুলো প্রশ্ন আসবে। আপনার যদি ইকোনমিক অ্যাক্টিভিটি না থাকে তাহলে আপনি বিদ্যুৎ বিল কীভাবে দিচ্ছেন, অফিস রেন্ট কীভাবে পরিশোধ করতেছেন, আপনার যদি ইনকাম না থাকে, এই প্রশ্নগুলো কিন্তু অনেকটাই তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। যাই হোক, এখন মূল কথা হলো যে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ ভ্যাট ডিভিশন যে সিদ্ধান্ত নিয়েছে যে সকল বিন নিবন্ধনকারী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে যারা শূন্য ভ্যাট রিটার্ন জমা দিয়েছে তাদের সকলকেই SMS দেওয়া হচ্ছে, ইমেলে মেল করা হচ্ছে এবং হার্ড কপিও পাঠানো হচ্ছে। আপনারা কেন ভ্যাট রিটার্ন শূন্য দেখিয়েছেন অনলাইনে তার ব্যাখ্যা প্রদর্শন পূর্বক আপনারা প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিসে জমা দেন, এই বিষয় কিন্তু আসছে। এখন সেই পার্সপেক্টিভ থেকেই কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে যে শূন্য ভ্যাট রিটার্ন জমা দিয়ে বিপদে পড়ছেন কিনা, বিপদ ডেকে আনছেন কিনা, কেন শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন, এ ধরনের অনেকগুলো নিউজই কিন্তু আসছে। তো সেখান থেকে আমরা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু তথ্যগুলো দেখে আসি। জাতীয় রাজস্ব বোর্ড ভ্যাট ফাঁকিবাজদের শনাক্ত করতে নতুন উদ্যোগ গ্রহণ করেছে। 2024 সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত জমা পড়েছে 19,48,489টি ভ্যাট রিটার্নের মধ্যে প্রায় নিয়ার অ্যাবাউট 8,43,000 অর্থাৎ 43% শূন্য ভ্যাট রিটার্ন জমা পড়েছে, যার ফলে সরকারের কোনো রাজস্ব অর্জন করতে পারেনি। এখন এই শূন্য ভ্যাট রিটার্ন দিয়ে যদি ট্র্যাক করে গভর্নমেন্ট, তাহলে এটা দ্বারা বোঝাবে যে আপনার অনেকে ভ্যাট জমা দিয়েছে বাট রিটার্নে যথোপযুক্তভাবে দেখাতে পারে নাই। যেমন অনেকেই কিন্তু আমাদের সাথে শেয়ার করেছেন গ্রুপ পেজে বা ফেসবুক পেজ প্লাস হলো হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে যে আমি জানি না আমি ভ্যাট দিছি, এরকম কিন্তু আছে। যাই হোক, শূন্য রিটার্নের অপব্যবহার রোধ করতে এনবিআর 11টি ভ্যাট কমিশনারেটকে যাচাই বাছাই নির্দেশ দিয়েছে। এনবিআর এর ভ্যাট বাস্তবায়ন ও IT শাখা থেকে পাঠানো চিঠিতে বলা হয়েছে 12 সালের মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন ধারা 64 এবং 2016 সালের যে বিধিমালা সেই 47 ধারার আওতাধীন প্রতিটি নিবন্ধিত প্রতিষ্ঠানের জন্য মূসক 9.1, যেটাকে আমরা বলি মূসক ফর্ম বা ভ্যাট রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক। তাই শূন্য রিটার্ন দাখিলকারীদের অনিয়ম বা রাজস্ব ফাঁকি হয়েছে কিনা তা যাচাই করার জন্য এনবিআর এর পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এনবিআরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা এগুলো যাচাই বাছাই করেন। আচ্ছা, ঢাকার একটি বড় ভ্যাট কমিশনারেটের দায়িত্বপ্রাপ্ত কমিশনার জানান যে 2024 সালের শেষ 6 মাসে দাখিল হওয়া ভ্যাটের বড় অংশই ছিল শূন্য রিটার্ন। সাধারণত বন্ডেড সুবিধা পাওয়া ব্যবসায়ী, বড় কনস্ট্রাকশন ফার্ম এবং অনিয়মিত আমদানিকারী যেসব যারা আছেন এ সুবিধার অপব্যবহার করে থাকেন। অনেকে উৎসে মূসক থাকলেও তা সঠিকভাবে রিটার্নে প্রদর্শন করছেন না, ফলে অডিটের মাধ্যমে রাজস্ব ফাঁকি ধরা পড়ে। তিনি আশা করেন এনবিআর এর এই উদ্যোগে শূন্য রিটার্নের সংখ্যা কমে যাবে। আচ্ছা, এনবিআর সূত্রে জানা গেছে 2024 সালের 1 জুলাই থেকে 30, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সবচেয়ে বেশি শূন্য রিটার্ন জমা পড়েছে খুলনা কমিশনারেটে। এখানে মোট রিটার্ন জমা পড়েছে 1,17,502টি। এই রিটার্নের মধ্যে 85,715টি অর্থাৎ প্রায় 72.94 মানে 73%ই ছিল শূন্য রিটার্ন। এরপর রংপুর ভ্যাট কমিশনারেটে 77,930টি রিটার্ন জমা পড়ে, যার মধ্যে ছিল 52,993টি হলো শূন্য রিটার্ন, 68%। যশোর ভ্যাট কমিশনারেটে জমা হওয়া 1,27,897টি রিটার্নের মধ্যে 82,726টি রিটার্ন ছিল শূন্য, যেটা প্রায় মোটামুটি 65%। রাজশাহী ভ্যাট কমিশনারেটে জমা হওয়া 1,25,330টি রিটার্নের মধ্যে 80,434টি রিটার্ন জমা পড়েছে, অর্থাৎ শূন্য রিটার্ন। চট্টগ্রামে 1,91,383টি রিটার্নের মধ্যে 1,09,516টি রিটার্ন, যেখানে প্রায় মোটামুটি 57% শূন্য রিটার্ন। কুমিল্লায় 60,778টি রিটার্নের মধ্যে 33,895টি, যেটা প্রায় মোটামুটি 56%। সিলেটে 69,788টি রিটার্নের মধ্যে 34,373টি, প্রায় 50%-এর কাছাকাছি শূন্য রিটার্ন জমা পড়েছে। আচ্ছা, ঢাকা পশ্চিম কমিশনারেটে 2,28,115টি রিটার্ন জমা হয়, যার মধ্যে প্রায় 99,063টি রিটার্ন অর্থাৎ 43% শূন্য রিটার্ন। ঢাকার পূর্ব কমিশনারেটে জমা হওয়া 1,28,000 রিটার্নের মধ্যে 42,756টি অর্থাৎ 33.41% শূন্য রিটার্ন। ঢাকা উত্তর কমিশনারেটে জমা হওয়া 3,34,992টি রিটার্নের মধ্যে 93,169টি, যেখানে প্রায় 27% শূন্য রিটার্ন জমা পড়েছে। ঢাকা দক্ষিণ ভ্যাট কমিশনারেটে 911টি রিটার্ন জমা পড়েছে, যার মধ্যে 1,28,834টি শূন্য রিটার্ন ছিল। এনবিআর মনে করছে যে এসব অনিয়মের কারণে সরকার বিশাল পরিমাণে রাজস্ব হারাচ্ছে, তাই কমিশনারেটগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যে অনিয়মগুলো শনাক্ত হলে তাৎক্ষণিকভাবে যথাযথভাবে ব্যবস্থা নেওয়া উচিত। আচ্ছা, তাহলে মূল কথা হলো যে আপনারা যে শূন্য রিটার্ন জমা দিচ্ছেন, শূন্য রিটার্ন জমা দিলে যে সরকার রাজস্ব হারাচ্ছে, সেই রাজস্ব যেন থেকে সরকার বঞ্চিত না হয় সেই উদ্দেশ্যে পাশাপাশি আপনারা কেন শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন সেই এক্সপ্লেনেশনগুলো জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ ভ্যাট কর্তৃপক্ষ জানতে চায়, সংশ্লিষ্ট ভ্যাট কমিশনারেট। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। আপনারা যে বা যারা ভুলবশত শূন্য রিটার্ন জমা দিচ্ছেন তারা শূন্য রিটার্ন জমা দিবেন না। যারা ইচ্ছাকৃতভাবে ইকোনমিক অ্যাক্টিভিটি থাকার পরে শূন্য রিটার্ন জমা দিচ্ছেন তারা শূন্য রিটার্ন জমা দেওয়া থেকে বিরত থাকেন। মিনিমাম কিছু হলেও ভ্যাট পরিশোধ করতে থাকেন। অফিস রেন্টের উপর ভ্যাট প্রযোজ্য রয়েছে, সেই অফিস রেন্টের ভ্যাট দেন, সেলসের উপরে ভ্যাট দেন, পারচেজ করলে দরকার হয় স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে ইনপুট ট্যাক্স বা ইনপুট ভ্যাটটা রেয়াত নিয়ে নেন, তাতে সুবিধা আছে। এখন মূল কথা হলো আইনটা জানতে হবে। অনেক প্রতিষ্ঠানই আছে যারা আইন জানে না, কোনো একটা কাজের জন্য বিন সার্টিফিকেট করে ফেলে, বিন সার্টিফিকেট করে ফেলার পরে এর যে প্রতি মাসে রিটার্ন জমা দিতে হয় তারা জানে না। ভ্যাট রিটার্ন জমা না দিলে প্রতি মাসেই কিন্তু 5,000 টাকা করে জরিমানা হয়ে যায়। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি শেষে আরেকটু কথা বলে নিই। এই ফেব্রুয়ারি মাসে রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ ছিল 16ই মার্চ, যেটা ভ্যাট অনলাইন সার্ভার ডাউন হওয়ার কারণে ম্যাক্সিমাম মানে ভ্যাট করদাতা যারা আছেন তারা রিটার্ন জমা দিতে পারে নাই। সেজন্য জাতীয় রাজস্ব বোর্ড সিদ্ধান্ত নিয়েছে 2 দিন বাড়িয়ে দেওয়ার জন্য, অর্থাৎ 18ই মার্চ পর্যন্ত ভ্যাট রিটার্ন জমা দিতে পারবেন ফেব্রুয়ারি মাসের ভ্যাট রিটার্নটুকু। যাই হোক, এই ছিল সর্বশেষ অগ্রগতি। সম্বন্ধে শুধু ভ্যাটের যত ধরনের সমস্যা, বিন সার্টিফিকেট থেকে শুরু করে 4.3, 6.2.1, 6.1, 6.2, 4.3 থেকে শুরু করে 6.10, এরকম অনেক অ্যাক্টিভিটিসগুলো রয়েছে। যারা এ বিষয়ে জানেন না, যারা আমাদের কোঅপারেশন নিতে চান, আমাদের সহায়তা নিতে চান, তারা আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ভ্যাটের সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সহায়তা করতে পারবো, এই আশাবাদী। যাই হোক, সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি উপকারে এসে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।